নিউজিল্যান্ড নিজের কারণে ম্যাচ হেরেছে, ম্যাচ শেষে সোহানের এ কেমন মন্তব্য। সফরকারী নিউজিল্যান্ড দলকে বিশাল ব্যবধানে হারিয়ে দিলেন বাংলাদেশ এ দল। দর্শক, নিউজিল্যান্ডের বিপক্ষে আনঅফিসিয়াল 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। প্রথম ম্যাচে সিলেট ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিংয়ে পাঠায় নিউজিল্যান্ড দলকে। নিউজিল্যান্ড দল আগে ব্যাট করতে নেমেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়। ওপেনার রাইস মারিও 42 রান তোলে। এরপর টানা 3 ব্যাটার সাজঘরে ফেরেন 0 রানে। তবে মাঝে middle order batsman Josh Clarkson 72 run তুলতে পারে। ফলে 34 ওভার 3 বলে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। আর ম্যাচ শেষে বাংলাদেশের অধিনায়ক নুরুল হাসান সোহান বলে, প্রতিপক্ষ টিম নিউজিল্যান্ড ওদের ভুলের কারণে ম্যাচ হেরেছে। তাদের বড় ব্যর্থতা ছিল ব্যাটিং বিপর্যয়, যেটা কোনো ব্যাটসম্যান ধরে রাখতে পারেনি। প্রিয় দর্শক, নুরুল হাসান সোহানের মন্তব্যটি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।